উদ্দেশ্যে কেন কোনো চক্রান্তে হোমনা মেঘনাকে আলাদা করার সিদ্ধান্ত করা হচ্ছে? 1/11 সরকারের পদাঙ্ক অনুসরণ করে আবারও হোমনা মেঘনাকে ভাগ করার চেষ্টা করা হচ্ছে। 1954 সাল থেকে 2001 সাল পর্যন্ত হোমনা মেঘনা একই আসন ছিল। হোমনার জনগণ, মেঘনার জনগণ একে আরেকে অন্যের পরিপূরক। সামাজিকভাবে, রাজনৈতিকভাবে, পারিবারিকভাবে, ভৌগোলিক অখণ্ডতার উপজেলায় হোমনা মেঘনা, মেঘনা ও তিতাস নদীর অববাহিকায় অবস্থিত। আপনারা জানেন, মেঘনা উপজেলার জন্ম হয়েছে হোমনা উপজেলা থেকে। সুতরাং যদি দুইটি আসন উপজেলাকে নিয়ে আসন করেন, হোমনা মেঘনার কোনো বিকল্প নাই। অন্য কোনো চক্রান্ত করে সামান্য ভোটারের পার্থক্যটা আমার সামনে নিয়ে এসে বাকি সকল স্বার্থকে জলাঞ্জলি দিয়ে যদি আপনি হোমনা মেঘনাকে আলাদা করার চক্রান্ত করেন, তাহলে হোমনা মেঘনার মানুষ দাঁত ভাঙা জবাব দিবে। আমি আপনাদের প্রতি নির্বাচন কমিশনের প্রতি অনুরোধ করব, আজকের এই গণমানুষের উপস্থিতিকে আমলে নিয়ে প্রশাসনিক অখণ্ডতা বজায় রেখে, ভৌগোলিক অখণ্ডতা বজায় রেখে সর্বোপরি হোমনা মেঘনার মানুষের গণদাবিকে মূল্যায়ন করে হোমনা মেঘনার আসনকে পুনর্বহাল করবেন। এর অন্যথায় হলে হোমনা মেঘনার মানুষ রাজপথে নামতে বাধ্য হবে। এটা হোমনা মেঘনা মানুষের গণদাবি। প্রিয় নেতৃবৃন্দ, প্রিয় ভাইরা, আপনারা যারা আসছেন, আমরা আমাদের দাবি জানাইতে আসছি, আমরা আমাদের দাবি জানিয়েই যাব। আমরা নিয়মতান্ত্রিক আন্দোলন করে যাব, আমাদের দাবি জানিয়ে যাব। এটা আমাদের প্রাণের দাবি, এটা আমাদের জনগণের দাবি, এটা আমাদের হোমনা মেঘনার সকলের দাবি। আমরা কি চাই? হোমনা মেঘনা আসন পুনর্বহাল চাই না? হোমনা মেঘনা আসন কি চাই? সবাই সমস্যারে বলুন, হোমনা মেঘনা ভাই ভাই, অন্য কারো দরকার নাই। ধন্যবাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। সংগ্রামী ভাইয়েরা,
হোমনা মেঘনা।
হোমনা মেঘনার গণমানুষের নেতা,
কেমন আছেন বাজান?
জননেতা অধ্যক্ষ সেলিম ভূঁইয়ার নেতৃত্বে আজকে হোমনা মেঘনাবাসী নির্বাচন কমিশনের সামনে একটি মাত্র দাবি, হোমনা এবং মেঘনা।
মানুষের প্রাণের দাবি অধ্যক্ষ সেলিম রেয়ার আসন ঠিক রাখতে হবে। 1954 সাল থেকে প্রায় 6টি নির্বাচনে এই হোমনা মেঘনা আসন থেকে বারবার নির্বাচন হয়েছে। এই আসন থেকে হোমনার জননন্দিত নেতা সাবেক মন্ত্রী জনাব এম কামাল সাহেব সংসদ সদস্য হয়ে উনি সমস্ত বাংলাদেশে একজন প্রভাবশালী মন্ত্রী হয়েছেন। এমপি সাহেব হোমনা এবং মেঘনাকে উনি ধীরে ধীরে গড়ে তুলেছেন।